গাছ যদি হয় বীজে জোরে, ফল তো ধরে না, তাতে ফল তো ধরে না। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুখালে, কি হবে আর বাঁধন দিলে শুকনা মোহানায়, শুকনা মোহানায়, সময় গেলে সাধন হবে না। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির বেচুর ফ্যামিলি। বেচু হঠাৎ করে একেবারে সেই ত্যাগমূলক কথাবার্তা বলা শুরু করেছে। তোমরা কালকে বেচুর ভিডিও দেখেছো যে এখন এই যে কেস কেস খেলা খেলতে খেলতে কোথাও না কোথাও বেচু বোধ হয় বোধ হয় ক্লান্তি বোধ করা শুরু করেছে। এই যে রিভেঞ্জ মেন্টালিটি, এই যে তোকে দেখে নেব, তোকে দেখিয়ে দেব, তোর এই করে দেব, তোর ওই করে দেব, এই যে রিভেঞ্জ মেন্টালিটি একটা সময় গিয়ে হ্যাঁ পয়সা খরচা করতে করতে ক্লান্তিতে পরিণত হয়, যেটা আজকে বেচু কিন্তু কোথাও না কোথাও থেকে রিয়ালাইজেশন হচ্ছে, যদিও সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলতে পারছে না। কালকে তোমরা বেচুর বাড়িতে দেখেছো আমাদের দিদির ভিডিও, যিনি গেছিলেন, হ্যাঁ ওর নাম কি করে, সাংবাদিকতা করতে গেছিলেন, সেখানে গিয়ে ছোট্ট ছোট্ট ক্লিপিংস তুলে নিয়ে এসছেন, যেটা ওনার বিজনেস পলিসি, যেই পলিসি অনুযায়ী এরকম ছোট্ট ছোট্ট ক্লিপিংস উনি তুলে নিয়ে এসছেন, ওগুলো একটা করে তার ভিডিওতে ছাড়বেন আর ভিউজ কামাবেন, ছাড়বেন আর ভিউজ কামাবেন। এটা ভাই ওনার কিন্তু টেকনিক একটা, দীর্ঘদিন ধরে এই টেকনিক উনি চালাচ্ছেন, সেই টেকনিকটা আবার উনি শুরু করেছেন। তো সেখানে গেছে এবং সেখানে কি প্রথমেই দেখা গেল আমাদের ললিতা বান্ধবীর সঙ্গে, বেচুর বাবার সঙ্গে, বেচুর কাকা দাদু এবং মা বসে একটা জমিয়ে জম্পেশ পিএনপিসির একটা আড্ডাখানা বসিয়েছেন, যেখানে দুটো পুরুষ মানুষ, দুটো মেনিমুখ পুরুষ মানুষ, মেরুদণ্ডহীন মেনিমুখ দুটো পুরুষ মানুষ বসে বসে কি করছিল? ওই মহিলা মহলে বসে কুটকাচালি পদিপিসি টাইপ হয়ে, পদিপিসি টাইপের মাসিমাদের মতন বসে বসে কুটনিগিরি করছিলেন, বসে বসে কুটনিগিরি, কুটনামি যেটাকে বলে, সেই কুটনামি করছিলেন। তার বক্তব্য কি? আমাদের যে সৌমিদি রয়েছেন তাকে রাক্ষসীর মতন দেখতে, তার স্বামী রোজগার করে না, তিনি কোনো টিচার নন, তিনি কোনো টিচার নন, তার যে মুখের তিলটা রয়েছে সেটাও অত্যন্ত অস্বস্তির কারণ হয় ওনার। তারপরে তার স্বামী কোনো রোজগার করে না, সে ওয়াইটিতে রোজগার করার জন্য এসছে যাতে সেই রোজগারের টাকা দিয়ে তার সংসার চলে। আমরা যারা যারাই দেখবেন ওয়াইটিতে যখন কারো ভিডিও নিতে পারে না, কারো ভিডিওতে কোনো কিছু দাঁত ফোটাতে পারে না, তখন কি করতে বসে যায়? তখন হয় তাকে প্রথমেই অ্যাটাক করে তার কোন জায়গায়, তার চরিত্র নিয়ে। তার চরিত্র কখনো সে কোনো পরকীয়ারত মহিলাকে সমর্থন করছে, তার মানে তিনিও নোংরা চরিত্রে, তিনিও পরকীয়া করেন। কখনো তার সংসার চলে না, তাই জন্য এই নোংরামিগুলো করেন। কখনো বলেন তার স্বামীর ইনকাম নেই, তার এই পয়সাতেই ডান হাত চলে। কখনো তাকে একাধিক পুরুষের সঙ্গে শোয়ানো হয়, কখনো তাকে রেড লাইট এরিয়ার মাসি বলা হয়, কখনো তাকে হ্যাঁ রেড লাইট এরিয়া থেকে উঠে আসা বলা হয়, আর কখনো তাকে বলা হয় তিনি রাক্ষসী। সে কি করে? সে কোনো টিচারই করে না, তার কাজ হচ্ছে ওই যে প্লে স্কুলগুলোতে যেরকম আয়ারা থাকেন, যারা বাচ্চাকে নিয়ে টিফিন খাইয়ে দেন, যারা বাচ্চাদেরকে পটি পরিষ্কার করে দেয়, পটি করলে ছুচু করিয়ে দেয়, বমি করলে বমি পরিষ্কার করিয়ে দেয়, সেই ধরনের কাজ সৌমিদি করে, যার কোনো রকম শিক্ষা নেই, যার কথাবার্তার কোনো রুচি নেই। বলছি এই যে ভণ্ড মেনিমুখ বেটা ছেলেটার কোনো শিক্ষা আছে বলে আপনাদের মনে হয়? হ্যাঁ, আর এই যে পুরুষ মানুষটা, ইনি এমন একজন পুরুষ মানুষ যিনি ছেলের বউয়ের বক্ষযুগলের দিকে তাকিয়ে থাকেন, কখন ছেলের বউ দুধ বের করে বাচ্চাকে খাওয়ায় না খাওয়ায় না, কখন দুধটা বের করে কখন ঢুকায় সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি দেখেন। উনি হচ্ছেন এমন সুন্দর পুরুষ মানুষ যার রুচি, যার রুচি সোশ্যাল মিডিয়ায় আমরা প্রত্যেকেই জেনে গেছি। তো সেই সব পুরুষ মানুষের কাছ থেকে যারা ভণ্ড মুখোশধারী, সমাজের চোখে একটা মুখোশ পরে বসে থাকেন, সেই সব পুরুষ মানুষদের কাছে, সেই সব পুরুষ মানুষকে বেসিক্যালি পুরুষ মানুষই বলা যায় না, এগুলো পুরুষ জাতের কলঙ্ক। আজকে ওনার সন্তান কেন এরকম হয়েছে? কেন প্রথমে গানটা দিয়ে শুরু করলাম যে বীজ যদি হয় ফলের জোরে, মানে ফল মানে গাছ যদি হয় বীজের জোরে, তাতে ফল তো ধরে না। গাছ বীজের জোরে হতে পারে, বীজ পুঁতলে গাছ হয়, কিন্তু সেই গাছে ফল ধরে না। বিষাক্ত গাছের বিষাক্ত গাছ থেকে বিষাক্ত গাছই উৎপন্ন হয়, আর সুমিষ্ট ফলের গাছ থেকে সুমিষ্ট আমই পাওয়া যায়। আম গাছ থেকে আমই হয়, বিষাক্ত গাছ থেকে বিষই ঝরে। তো এই যে বিষাক্ত, মানে কি বলবো, বটবৃক্ষটাই তো বিষাক্ত। যেই বটবৃক্ষের ছায়ায় তিন তিনটে মানুষ রয়েছে, সেই তিন তিনটে মানুষ, হ্যাঁ, কি করে বলুন তো ভালো হবে? দুটো মানুষ এখন প্রাপ্তবয়স্ক, দুটো মানুষ প্রাপ্তবয়স্ক, তাদের রুচি, তাদের সংস্কার, তাদের শিক্ষা সমস্তটাই দেখা হয়ে গেছে। এক তার সন্তান, আর একটা হচ্ছে তার স্ত্রী। যাদের দুজনেরই রুচি আমাদের দেখা হয়ে গেছে। সন্তান কি করে? হ্যাঁ, দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় দিদিকে বিক্রি করে, বউকে বিক্রি করে, যার ইনকাম, সোর্স অফ ইনকামটা কি? বউ বিক্রি করা। সোর্স অফ ইনকাম কি? বউ বিক্রি করে পয়সা ইনকাম করাটা হচ্ছে এদের ফ্যামিলির হ্যাঁ কাজ, যেটা এরা করে। এই বাবা দেখুন, একজন বাবা মেয়ের, যেই বাবা মেয়ের ভরণ পোষণ করতে পারে না, যেই বাবা মেয়ের মাথার উপর একটা আশ্রয় হয়ে দাঁড়াতে পারে না, যেই বাবা নিজের সন্তানকে নিশ্চয়তা দিতে পারে না, সেই বেটা ছেলে, সেই ভণ্ড, সেই ভণ্ড মুখোশধারী বেটা ছেলে আজকে এসছে কি করতে? সৌমিদির বিচার করতে। সৌমিদির রুচি, ভাই আগে নিজের রুচিটা দেখুন। সৌমিদির থোবড়া নিয়ে বিশ্লেষণ করছেন, আয়নায় আগে নিজের থোবড়াটা দেখুন। হ্যাঁ, মরকাট্টার মতন চেহারা নিয়ে বসে আছেন এখানে। হ্যাঁ, আপনি সৌমিদির রূপ নিয়ে বিশ্লেষণ মারাচ্ছেন। এখানেই আপনার রুচি, আপনার শিক্ষা, আপনার সমস্ত কিছুর পরিচয় পাওয়া গেছে। একটা সোশ্যাল মিডিয়ায় মধ্যবয়স্ক একজন মহিলার বিশ্লেষণ মারাতে বসেছেন আপনি একজন ব্লগারের বাবা হয়ে। একটা কাজ করুন মেসোমশাই, যথেষ্ট বয়স হয়েছে, এই বয়সে মানুষ ঠাকুরের নাম গান নেয়, কিন্তু আপনাদের আপনাদের ভণ্ডগুলোর মুখে না ভগবানও তাদের নাম শুনতে চায় না, ভগবানও তাদের নাম শুনতে চায় না। আজকে সৌমিদির বিশ্লেষণ করতে বসেছেন, তার শিক্ষা, তার কালচার, তার রুচি নিয়ে আপনি কথা বলছেন, তার হাজবেন্ড রোজগার করে না। আপনি নিজের থোবড়াটা একটু দেখেছেন? নিজের শিক্ষা দেখেছেন? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আপনার ছেলের বউ তার বাচ্চাকে দুধ খাওয়ায় না খাওয়ায় না, তার বিশ্লেষণ বসে বসে আপনার মতন ভণ্ড বেটা ছেলে করেন। হ্যাঁ, তারপরে তার দেহের ভার চোখ দিয়ে মাপেন। আপনার বৌমার চেহারায় দেহের ভার কোথায় কোথায় মাংস জমেছে আপনি চোখ দিয়ে মাপেন তাকে।
হ্যাঁ, তারপরে আপনি শিক্ষার বড়াই করেন, তারপরে শিক্ষার বড়াই করেন। আপনার ছেলের যোগ্যতা কি? আপনার যোগ্যতা কি? কি ছিঁড়েছেন এই পর্যন্ত সমাজে? কি দিয়েছেন? কি ছিঁড়েছেন নিজের ফ্যামিলির জন্য? একটা মাত্র ছেলেকে ভালোভাবে মানুষ করতে পারেননি, সুশিক্ষা দিতে পারেননি। আজকে তাকে বউ বিক্রি করে, দিদিকে বিক্রি করে খেতে হচ্ছে। নিজের সন্তান একমাত্র মেয়েকে নিরাপদ আশ্রয় দিতে পারেননি, মাথার ওপরে স্নেহের হাত রাখতে পারেননি। মেয়ে যখন হাসপাতালে গল ব্লাডার স্টোন অপারেশন হয়ে যন্ত্রণায় কাতরাচ্ছিল, তার পাশে গিয়ে তার পাশে গিয়ে স্নেহের হাত বুলিয়ে তার পাশে গিয়ে দাঁড়াতে পারেননি। এতটা মেরুদণ্ডহীন পুরুষ মানুষ আপনি, আর আপনি বিশ্লেষণ মারাতে বসেছেন সৌমিদির, হ্যাঁ সৌমিদিকে নিয়ে। নিতে পারছেন না, নিতে পারছেন না। আপনার রুচি, আপনার শিক্ষা নিয়ে আমাদের একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ধারণা রয়েছে। যেই পুরুষ মানুষ আধবুড়ো ভণ্ড বেটা, হ্যাঁ যে ভণ্ড বেটা ছেলে যে বসে বসে ওর নাম কি বলে ওপার বাংলার বিনোদনের ভিডিও দেখে, ওই রকম নোংরা গালিগালাজ, হ্যাঁ, এবং পরকীয়ারত একজন মহিলাকে বাড়িতে ঢুকিয়ে এনে তার সঙ্গে পিএনপিসিতে ব্যস্ত থাকে, তার রুচি নিয়ে যথেষ্ট সন্দেহ নয়। পুরো তার রুচিটা আমাদের কাছে পরিষ্কার একটা ধারণা বহন করে আপনার কার্যকলাপ। কাজেই ওই ধরনের তার রুচি এর রুচি বিশ্লেষণ করবেন না, সবার আগে আপনার ফ্যামিলির মানে রুচিগুলো দেখুন, আপনার পরিবারের রুচি দেখুন, আপনাকে দেখুন, আপনি কতটা নিকৃষ্ট। হ্যাঁ, ফেক আইডি তৈরি করতে পারেন না, লোককে দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করতে হচ্ছে আপনাকে। আমি ফেক আইডি তো তৈরি করতে পারি না, শুধু জানি ফেক মানে নকল। আহারে আহারে আমাদের বাবা, মানে আমাদের ভণ্ড বেটা ছেলে হঠাৎ জেগে উঠেছে। হ্যাঁ, যাকে বাড়িতে কাজের লোক করে রাখা হয়, যাকে বাড়িতে দারোয়ান বানিয়ে রাখা হয়েছে, যার ফ্যামিলিতে যার ফ্যামিলিতে কোনো অকাত নেই, সে বসেছে অন্য বাড়ির অন্য একজন পুরুষ মানুষের স্ত্রীর বিশ্লেষণ মারাতে। আসলে কি বলুন তো, আপনি আপনার বাড়ির ছেলের বউটাকে যেরকম নিজের সম্পত্তি ভেবে ফেলেছেন, যখন ইচ্ছা তার দেহের মাপ নেওয়া যায়, যখন ইচ্ছা তার বুকের বুকের দিকে তাকিয়ে এসে দুধ খাওয়ালো না খাওয়ালো দেখা যায়, সেম ভাবে মনে করেছেন পরের বাড়ির বউগুলোরও এইভাবে বিশ্লেষণ করা যায়। একটা ব্লগার, ভাবুন একবার, একটা ব্লগার, তার বাবা একজন বড় ব্লগারের বাবা, হ্যাঁ, যার মেয়ে এত বড় একটা চ্যানেলের ওনার, যার মেয়ের এইরকম ওই রকম মেয়ের এইরকম বাবা, ভাবতেও ঘেন্না লাগে, বুঝতে পেরেছেন? ভাবতেও ঘেন্না লাগে।
যে আজকে আপনার ছেলেটা এরকম নিকৃষ্ট কি করে হয়েছে? কারণ আপনাদের কালচার, আপনাদের শিক্ষায় আপনার সন্তান বড় হয়েছে। যেই বাবা মা ঘরে ছেলেকে বসিয়ে ঘরে বসিয়ে বসিয়ে ছেলেকে ছেলেকে দিয়ে সামনে হুম বাবা মার সামনে ছেলেকে নোংরামি করাচ্ছে, নোংরামি করাচ্ছে, বাইরের থেকে মহিলা ডেকে এনে ঘরের মধ্যে ঢুকিয়ে ছেলে দরজা বন্ধ করে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু করে যাচ্ছে, তাদের আবার কালচারে তারা আবার বড়াই করে, তারা আবার শিক্ষার বড়াই করে। মানে বললাম তো, এই জন্মে এই জন্মে ছেলে বউ বেচে বেশ কিছু টাকা করে নিয়ে সোশ্যাল মিডিয়া একটা ফেস ভ্যালু করেছে, তা না হলে আপনাদের মুখে না লোকে করতো না, করতো না, বুঝতে পেরেছেন? সেটারও যোগ্য মনে করতো না। আপনারা এতটাই সমাজের নিকৃষ্ট জীব। নোংরামি করতে বসে গেছে একজন ভণ্ড বেটা ছেলে কোথাকারে, নোংরামি। হুম, এতদিন ধরে ছেলের বউকে নিয়ে বিক্রি করে করে বিক্রি করে করে খেয়ে বেশ মানে ভালো চর্বি জমে গেছে গায়ে, এখন অন্য বাড়ির বউদের নিয়ে শুরু করেছেন সমালোচনা, অসভ্যতামি, অসভ্যতামি শুরু করেছেন। হ্যাঁ, আপনি আপনার শিক্ষা দিয়ে কি ছিঁড়েছেন, কি ছিঁড়েছেন শিক্ষা দিয়ে? হ্যাঁ, একটা মাত্র ছেলে, তাকে মানুষ করতে পারেননি, অমানুষের বাচ্চা তৈরি করেছেন, অমানুষের বাচ্চা তৈরি করেছেন। কি করে তৈরি করবে? নিজেই তো অমানুষ, নিজেই তো অমানুষ, ছেলেকে কি করে শিক্ষা দেবেন? হ্যাঁ, ছেলে জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াচ্ছে অন্য মেয়ে ছেলে নিয়ে, জায়গায় জায়গায়। বউ চলে যাওয়ার পরে, হ্যাঁ, সরস্বতী পুজোর থেকেই, সরস্বতী ভ্যালেন্টাইন্স ডে আসতে না আসতেই ব্যাস তার ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু স্টার্ট হয়ে গেছে। কখনো বাইকের পেছনে, কখনো রেস্তোরাঁয় বসিয়ে, হ্যাঁ, কখনো ওর নাম কি বলে, কখনো আসানসোল পর্যন্ত চলে যাচ্ছে চুলকানি মেটাতে। হ্যাঁ, তখন মনে হয়েছে ওই মা, ও আমার ছেলের চরিত্রটা ঠিক নেই, মনে হয়েছে? বলতে ইচ্ছা করেছে কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় এসে যে আমার ছেলের চরিত্র ভালো নেই? মুরদ আছে আপনার, মুরদ আছে বলার? হ্যাঁ, অন্যের বাড়ির মেয়ের চরিত্র বিক্রি করে তার পিন্ডি চটকিয়ে আজকে বাড়ি ঘর সমস্ত কিছু করেছে আপনার ছেলে, আর সেই পয়সায় বসে বসে বেশ, হ্যাঁ, কুড়ের হদ্দ, কোনো কাজ করে না, কর্ম করে না, সারা লাইফ বসে বসে এইরকম ভাবে মানে ইসে মেয়ে একখানা চ্যানেল খুলে দিয়েছিল ভাইকে, আর সেইটাকে কপচে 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 আজকে সোশ্যাল মিডিয়া একটা ফেস ভ্যালু তৈরি করে গিলছে, আর বড় বড় লেকচারবাজি মারছে, বড় বড় লেকচারবাজি মারছে। ওনার শিক্ষা নেই, আহারে, ওনার জন্য একেবারে শিক্ষা ভরে ভরে ঝরে ঝরে পড়ছে, শিক্ষা শিক্ষা ঝরে ঝরে পড়ছে জায়গা জায়গা দিয়ে। সৌমিদি যথেষ্ট ভদ্রভাবে ভিডিও করে, না গালিগালাজ দেয়, না সেরকম কথা বলে। তারপরেও ভাবুন সৌমিদির কথা নিতে পারে না। আজকে সৌমিদিকে বলছে সে এই ভদ্রলোক, মানে ভদ্রলোক নামের তো মানে কি বলবো, ভদ্রলোকের নামে ধাব্বা এই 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 অসভ্য বুড়ো ভামটা, এই অসভ্য বুড়ো ভামটা ভদ্রলোকের নামে ধাব্বা। হ্যাঁ, বসে বসে কি করে সমস্ত সমালোচক। প্রথমে কি গান বাড়ালো, আমি না এইসব দেখি না, আমি দেশের খবর দেখি, আমি দশের খবর দেখি, আমি অভয়া কাণ্ড দেখি, আমি রাজনীতির খবর দেখি, আমি সব দেখি, মানে ভালো ভালো জিনিস দেখি, মানে আমি সব বিশাল কিছু তো ছিঁড়ে ফেলেছি, বিশাল লেভেল আমার আর কি, হ্যাঁ বিশাল লেভেল, সেই জন্য আমি এইসবগুলো দেখি। তারপরে আমি কি করি, তারপরে সোশ্যাল মিডিয়ায় যারা সমালোচনা করে তাদের ভিডিওগুলো দেখি, নেগেটিভ যারা করে তাদেরটাও দেখি, পজিটিভ যারা করে, যারা মানে আমার তলা থেকে ওপর পর্যন্ত চেটে সাফ করে দেয় তাদের ভিডিওগুলো সুন্দর করে দেখি। সেখানে যারা গালিগালাজ করে তাদেরকে আমি খুব ভালোবাসি, কারণ তারা হ্যাঁ গালিগালাজ করে, আমি আবার লোকের সামনে গালাগালি দিই না, আমি ফেক আইডি তৈরি করে comment বক্সে গিয়ে গালাগালি দিয়েছি, তাই না? তাই না? হ্যাঁ, ভণ্ড মিচকে মিচকে বদমাস একজন বয়স্ক ভদ্রলোক, তার মধ্যে কোনো সভ্যতা ভদ্রতা আছে? একটা সোশ্যাল মিডিয়ায় বসে বসে একজন বাড়ির housewife সম্বন্ধে হ্যাঁ উনি বিশ্লেষণ মারাচ্ছেন, ওনাকে রাক্ষসীর মতন দেখতে। আপনি নিজেকে আগে দেখুন, নিজেকে আগে দেখুন। হ্যাঁ, দুর্ভিক্ষের সন্ধানে আপনাকে দেখলে মনে হয় দেশে দুর্ভিক্ষ লেগেছে, বুঝতে পেরেছেন? আবার যেটাকে ধরে নিয়ে এসছেন ওই কাকা দাদু, ওইটাও একটা বিষ পিস, ওটাও একটা বিষ। হ্যাঁ, ওই জন্যই বাড়ির লোকরা কেউ পোষে না, বুঝতে পেরেছেন? এইসব পুরুষ মানুষদের কারোর কোনো বাড়ির লোক, কোনো আত্মীয় স্বজন পোষে না, এগুলো সারা জীবন পামোছার চটের মতন থেকে যায়, বুঝলেন? ছেলের পয়সায়, ছেলের বউ বিক্রির পয়সায় বসে বসে খাচ্ছে আর বড় বড় লেকচার বাজিয়ে দিচ্ছে, দুলিয়ে দুলিয়ে পা দুলিয়ে দুলিয়ে লেকচার দিচ্ছে। ওনার শিক্ষা ভালো নেই, উনি এই করেনি। নিজের বাড়ির শিক্ষাটা দেখুন। হ্যাঁ, শিক্ষা দেওয়া, অন্যের বাড়ির শিক্ষা দেখতে এসছে, শিক্ষা অসভ্য একটা বদা বেটা ছেলে, কতগুলো নরকের কীটকে আর কতগুলো হায়নাকে লাগিয়ে দিয়েছে একটা মেয়ের জীবনে, পুরো জীবনটাকে শেষ করে খাওয়ার জন্য, শেষ করে খাওয়ার জন্য একটা মেয়েকে ভালো করে নিঃশ্বাস নিতে পর্যন্ত দিচ্ছে না। সে কোথায় গেল, সে কোথায় ফ্ল্যাট নিল, সে কি করলো, সে হাগলো না মুতলো, মুতলো তো কবার মুতলো, হাগলো তো কবার হাগলো, হাগার পরে ছুচু করলো না করলো না, সমস্ত খবর এই বেটা বসে বসে ঘরের মধ্যে নেয়, বেটা বসে বসে ঘরের মধ্যে নেয়। হ্যাঁ, একটা নোংরা মেয়ে ছেলেকে যখন ঘরে ঢুকিয়েছেন তখন মনে হয়নি?
তখন রুচি কোথায় ছিল? তলায় ঢুকে গেছিল, তলায় ঢুকে গেছিল রুচি। হ্যাঁ, আজকে একটা কাজ করুন, কাজ করুন, ছেলের বউ বিক্রি করে যা টাকা ইনকাম করেছে আপনারও দরকার। একটা চ্যানেল খুলুন, সমালোচনার চ্যানেল, যেখানে বসে বসে আমাদের controversy ক্রিয়েটারদের পিন্ডিগুলো চটকাবেন বসে বসে। হ্যাঁ, শেষ বয়সে আর তো ইনকামের পথ নেই, আপনি বরং ওইভাবে ইনকাম করুন। সৌমিদি একটা স্কুল টিচার, দিল্লির মতন জায়গায় একটা স্কুল টিচার হতে গেলে তার শিক্ষাগত যোগ্যতা কত লাগে আপনার কোনো ধারণা নেই, কোনো ধারণা নেই, বুঝতে পেরেছেন? আগে সেই যোগ্যতায় পৌঁছান, তারপরে তাকে নিয়ে সমালোচনা করতে বসবেন। নিজের থোবড়াটা, নিজের কালচার, নিজের রুচি দেখুন আগে আয়নায় দাঁড়িয়ে। ছেলে, হ্যাঁ ছেলের এই তো মানে সমাজে কি বলবো, কোনো মান সম্মান বলে বস্তু নেই, সমাজে মান সম্মান বলে বস্তু নেই। কে আপনাদের পোছে বলুন তো? কে পোছে? পাড়া প্রতিবেশীদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারেন না। হ্যাঁ, একটা আত্মীয় স্বজন আপনাদের সঙ্গে সম্পর্ক রাখে না, একটা আত্মীয় স্বজন ওই ধরে নিয়ে এসছেন ওই বুইড়া ভামটাকে, যেই বুইড়া ভামটাকে তার ফ্যামিলির লোক দেখে না, তার বউ আছে, তার বাচ্চারা আছে, তার মুখে মুততেও আসে না, কারণ তারও এইরকম বিহেভিয়ার দেখলাম তো। আপনার বাড়িতে দুদিন এসছে বেড়াতে, সেখানেও কুটকাচালি করতে বসে গেছে ওই ভণ্ড বুড়োটা। হ্যাঁ, ওই ভণ্ড বুড়ো ওইখানেও কুটকাচালি করতে বসে গেছে। আপনার রুচি শুনুন, যেদিনকে চীনা তার বাচ্চাকে দুধ দেয় না দেয় না বিশ্লেষণ মারিয়েছেন না, সেদিন আপনার রুচি, আপনার শিক্ষা, আপনার কালচার, আপনার সমস্ত কিছু সম্বন্ধে আমাদের বোঝা হয়ে গেছে, আমাদের বোঝা হয়ে গেছে। আর নতুন করে মুখটা খুলবেন না, মুখটা খুললে শুধু গাটার বেরোয় আপনার, গাটার। আর যদি খুলতেই হয় সমালোচনার ফিল্ডে এসে খুলুন, ফেস টু ফেস খুলুন, খুলুন সমালোচনার চ্যানেল খুলুন, খুলে ফেস টু ফেস কথা বলুন। কতগুলো হায়নাকে লাগিয়ে দিয়ে ওখানে বসে বসে লেকচারবাজি মারছে, যার মুরদে কুলায়নি, নিজের সংসার চালানোর মুরদ হয়নি কোনোদিনও, সেই পুরুষ মানুষ সেখানে লেকচার মারতে বসে গেছে। অন্যের বাড়ির বউ তার সংসার চালাতে পারছে না পারছে না তার স্বামীর ইনকাম। আপনার মতন সবাই আপনার মতন ঠুটো জগন্নাথ, ঘরে বসে বসে রড লাগান আর এই লাগান, হ্যাঁ সবাই তাই মনে করেন, সবাই তাই মনে করেন। হ্যাঁ, আসলে আপনি তো যোগ্যতাহীন পুরুষ মানুষ, যোগ্যতাহীন পুরুষ মানুষ। যে পুরুষ মানুষ নিজের সংসারের জন্য ইনকাম করতে পারে না, সে অযোগ্য পুরুষ মানুষ, মেরুদণ্ডহীন কাপুরুষ।
সে এসছে অন্য বাড়ির পুরুষের বিশ্লেষণ করতে, তার হাজবেন্ড চাকরি করে না, তাই কারণের জন্য তার বউকে চাকরি করতে বসিয়ে দিয়েছে। আপনি কি করেছেন? আপনি কি করেছেন? আপনি নিজে কিছু রোজগার করতে মানাতে পারেন না বলে সেই জন্য কি করেছেন, ছেলেকে বসিয়ে দিয়েছেন, নে ভাই অন্যের বাড়ির মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিলিস, তাকে উলঙ্গ করে বেচ, আর আমরা সেই পয়সায় বসে ফুর্তি মারি মারি। ঈশ্বরকে ভয় পান? পান ভয় ঈশ্বরকে? হ্যাঁ, ছেলে যে চোখের সামনে বাদরামি করছে চোখে দেখতে পান না, না সেই বেলা চোখে দেখতে পান না, সেই বেলা ন্যাবা হয়ে যায়, চোখে ন্যাবা হয়ে যায়। বন্ধুরা, সত্যি কথা বলতে উনি যে অসম্ভব অসভ্য এবং মিনমিনে ভিটভিটে শয়তান একজন পুরুষ মানুষ, আজকের ডেটে সেটা পরিষ্কার, আজকের ডেটে সেটা পরিষ্কার। এতদিন ছেলের বউয়ের বউয়ের কেচ্ছা বেচে ছেলের বউকে নগ্ন করে খেয়েছে। হ্যাঁ, ছেলের বউয়ের দেহের ওজন কত, ছেলের বউ বাচ্চাকে দুধ দিল না দিল না, কখন দুধ বের করলো, কখন দুধ ঢোকালো, এগুলো বসে বসে দেখে গেছেন। আজকে কি করেছে, সাহস এতদূর বেড়েছে আজকের ডেটে অন্যের বাড়ির মহিলার, অন্য বাড়ির মহিলা তার মানে তার মানে সে তার সমালোচনা সে সমালোচনা করছে, সে চাকরি করে না করে না, তাকে বলছে একজন শিক্ষিত মহিলা, একজন শিক্ষিত মধ্যবয়স্কা মহিলাকে উনি বলছেন, হ্যাঁ একজন এজেড পার্সন হয়ে উনি বলছেন বসে বসে কি সৌমিদি হ্যাঁ ইনকাম করে না, সৌমিদির কোনো ইনকাম নেই, সৌমিদি আয়ার কাজ করে, বাচ্চাদের গুমুত পরিষ্কার করে। ভাবতে পারেন? ভাবতে পারেন? হ্যাঁ, এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।